শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও আজকে অনেক ভালো আছি। তো দেখো আজকে আবার একটু মাঠের দিকে এসেছিলাম হাঁটতে হাঁটতে। তো মাঠে এসে দেখছি মাঠের জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর মাঠের জমির ভিতরে যে গাছগুলো ছিল, মানে জলের উপর ভিতরে গাছগুলো কিন্তু সব লাল লাল হয়ে গেছে। তো দেখো মাঠ থেকে ঘুরে কিন্তু চলে এসেছি বাড়ি, আর একটু হাঁপিয়েও গেছি, ভীষণ কষ্ট হয়েছে ওই দিকটায়, মানে যেতে গেলে ভীষণ কষ্ট হয়। তো যাই হোক বাড়ি এসে দেখছি এদিকে মিঠি সোনা দেখো বসে রয়েছে। এই যে খাটের সামনে যে বস্তাটা পাতা রয়েছে না পা মোছার জন্য, এইটার উপরে মিঠি বসে রয়েছে। আর এদিকে দেখো পিঁপড়ে ধরে ধরে খাচ্ছে, পিঁপড়ে খাচ্ছে, তার কারণ ওকে সকাল থেকে এখনও খাবার দেওয়া হয়নি জানো তো। তো এবার একটু মানে টুকটাক কাজ রয়েছে সেগুলো করে আগে ওকে খাবার দিয়ে নেব, তারপরে বাকি কাজগুলো করব। তো চলো বাকি কাজগুলো কিন্তু আমি আস্তে আস্তে করতে থাকি, আর তোমরা কিন্তু সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে দেখো ঘর ঝাড় মানে বিছানাটা তুলে ঘর ঝাড় দিয়ে একবারে কিন্তু মুছে নিয়েছি। আর এখন এই যে র্যাকটা রয়েছে না, এই র্যাকটা একটু মুছে নিচ্ছি। আর আজকে তো রবিবার, তো রবিবার কি আর বলবো, এত গরম পড়েছে মানে ধারণা করা যাচ্ছে না। আশ্বিন মাসে যে এরকম গরম হতে পারে মানে ভাবা যায় না, কোনো বছর মানে দেখিনি এখনো পর্যন্ত আশ্বিন মাসে এত গরম থাকে। তো যাই হোক এই যে দেখো র্যাকটা রয়েছে, এই র্যাকটাও একটু মুছে নিচ্ছি। যেহেতু আমার রাস্তার পাশে ঘর না, একদম ধুলো পড়ে না সব কিছু নষ্ট হয়ে যায়। আর এই র্যাকটা জানো তো ভীষণ আমার একটা শখের জিনিস, অনেক দিন থেকে এটা কেনার ইচ্ছে ছিল, অনেকের বাড়ি দেখেছি, তো কেনা আর কি হয়ে উঠছিল না, তো ফাইনালি কিন্তু কিনে নিয়েছি। আর একটু যত্ন করে রাখারও চেষ্টা করছি। ওই যে রাস্তার পাশে ঘর বললাম, ধুলো পড়ে নষ্ট হয়ে যায় ভীষণ, ওই জন্য প্রত্যেক দিনই দুবার তিনবার করে মোছার চেষ্টা করি। তো বাইরে চলে এসেছি। আর এইদিকে দেখো আজকে বললাম যে রবিবার, তো ছেলে মেয়ের স্কুল ড্রেসগুলো রয়েছে, ওগুলো কাচতে হবে, ওই জন্য ভিজিয়ে রাখলাম। তো দেখো বাইরের কাজ বাজ কিন্তু সেরে একদম চলে এসেছি ঘরে। আর এখন করে নিচ্ছি চা। তো মেয়ে আবার যাবে পড়তে, তো মেয়ে আর আমি চা খাবো সকালবেলা, এই যে আদা দিয়ে লিকার চা। আমাদের দুজনেরই গলার সমস্যা হচ্ছে, মেয়েরও আমারও ঠান্ডার প্রবলেম হচ্ছে। এই যে গরম পড়ছে, ঘামছি, তার মধ্যে আবার ফ্যানের হাওয়া খাচ্ছি, এই সব মিলিয়ে মিশিয়ে মানে কী যে অবস্থা কি বলবো। তো যাই হোক চাটা করে নিয়ে এসেছি। এদিকে দেখো মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, আর একটু মিঠির সঙ্গে মজা করছে, মিঠির পেছন লাগছে, ওই দেখো দুষ্টুমি করছে দুজনে মিলে। তো চলো চাটা খেয়ে তারপরে মেয়ে কিন্তু চলে গেল পড়তে। আর আমি দেখো চা খেয়ে একটু বসেছিলাম, ওই যে বললাম একটু রেস্ট নিয়ে নেব। তো খুব একটা প্রেশারের কাজ এখন করতে পারছি না, ভীষণ কষ্ট হয়, ভীষণ শরীরটা যে ঠিক নেই একদমই। তো যাই হোক রান্না বান্না তো করতে হবে, তো চলে এলাম রান্নাঘরে। আর এদিকে দেখো চালটা ধুয়ে রেখে দিলাম, তো ভাতটা দু মিনিট পরে বসাবো। আর এইদিকে দেখো বসিয়ে দিয়েছি শাপলা। তো এবছর সেইভাবে শাপলাটাও খাওয়া হয়নি। তো এর আগে যখন মা এসেছিলো তখন বোধহয় একদিন না দুদিন করেছিলাম, যাই হোক। আর এই যে দেখো আজকে কিন্তু আবার নিয়েছি শাপলা। তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত।
তো ভাতের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি ডিম আর আলু সিদ্ধ। তো এটা আজকে সকালের জন্য খাবার, আলু ডিম সিদ্ধ। আর এদিকে রয়েছে শাপলা ভাজি। তো শাপলা ভাজিটা রসুন আর রাঁধুনি ফোড়ন দিয়ে করছি, সাথে রয়েছে কাঁচা লঙ্কা।
আর যদি এর মধ্যে দেয়া যেত চুনো মাছ, তাহলে তো একদম পুরো জমেই যেত, কিন্তু দুষ্টুর বাবা তো বাড়ি নেই, সেই জন্য কিন্তু চুনো মাছটাও নেই। আর বাইরে সেরকম মাছআলাও আসেনি, আর যারাও আসছে বড় বড় মাছ নিয়ে, ওই জন্য না চুনো মাছটা পাইনি।
আর এদিকে দুপুরে রান্নার জন্য দেখো আলু ভেজে রেখেছি, চিকেন করব। তো এই যে দেখো মাম্পি কিন্তু পড়ে বাড়ি চলে এসছে, আর পড়তে যাওয়ার সময় টাকা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম কিছুটা চিকেন নিয়ে আসতে। তো ফাইনালি দেখো সকালে খাওয়া দাওয়াটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো চলে এলাম দুপুরের রান্নাবান্নায়। আর আজকে দুপুরের রান্নাটা কিন্তু আমি করছি না, অনেক দিন হয়ে গেল মেয়ে করে না, তো আজকে বলছে মা আজকে চিকেনটা কিন্তু আমি করব। ঠিক আছে, তো আমিও তাই দিয়ে দিলাম। গরমে আমারও ভালো লাগছে না জানো তো রান্না বান্না করতে, আর একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে একদম শুয়ে বসে কাটিয়ে দিই। আর ওষুধগুলো খাচ্ছি ওই জন্য মনে হচ্ছে সারা সময় একটা ঝিমঝিম ভাব হচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়েই থাকি। তো রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মেয়ে রান্না করেছে, একটু ঝোলটা বেশি রাখা হয়ে গেছে বুঝলে তো। আমি বলেছিলাম যে আর তো সেরকম কিছু রান্না করিনি, তো একটু ঝোল রাখতে, ও বুঝতে পারেনি, বেশি করে ঝোল রেখে দিয়েছে। তো রাত্রিবেলা কী করবো জানো তো, এই ঝোলটা একটু শুকিয়ে নেবো জাল দিয়ে, তাহলে হয়ে যাবে। আর এইদিকে দেখো দুষ্টু আর মাম্পি খেতে বসে গেছে। তো সকালের শাপলা ভাজি কিছুটা ছিল, ওইটা দিয়ে, আর এইদিকে কিন্তু চিকেন দিয়ে, ঠিক আছে। আর এইদিকে দেখো মিঠি সামনে বসে ম্যাও ম্যাও করছে মাঝখানে বসে। তো ওকে কিন্তু আগেই খেতে দিয়ে দেওয়া হয়েছে, ও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে আবার এখানে বসে রয়েছে মাম্পি আর দুষ্টুর সঙ্গে। তো ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর এখন দেখো আমি খাচ্ছি। ভেবেছিলাম খাবো না, তো ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে অনেকটা পরে কিন্তু আমি খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে দেখি আর টুকটাক কিছু কাজ রয়েছে, সেরকম কিছু চাপের কাজ নেই। আজকে রবিবার হলেও না সেভাবে কিন্তু সেরকম কিচ্ছু কাজ বাজ করিনি জানো তো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে একটু রেস্ট নিয়ে নেব, তারপরে কিন্তু আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। ততক্ষণ অবধি কিন্তু সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও কোন জায়গাটা কেমন লাগলো, লাইক করে দিও, ঠিক আছে। তো দেখো খাওয়া দাওয়া সেরে ভেবেছিলাম একটু রেস্ট নেব, সেটা কিন্তু আর হলো না। তো দেখছি আলমারির এই যে সাইডগুলো যে ফাঁকাটা থাকে না, ওখান থেকে দেখছি লাইন দিয়ে পিঁপড়ে বেয়ে বেয়ে যাচ্ছে জানো তো। আর খুঁজতে খুঁজতে দেখো এই পর্যন্ত চলে এসেছি, এসে দেখছি যে এই যে পিঁপড়ে দেখো ঝাঁক বেঁধে এখানে রয়েছে। তো সব জিনিসপত্রগুলো বের করে নিয়েছি, আর এই যে দেখো চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। তো চক দিয়ে তারপরে আবার পরিষ্কার করে তারপর যা জিনিসপত্রগুলো যেভাবে ছিল সেভাবে আবার কিন্তু গুছিয়ে রাখবো, ঠিক আছে।
তো দেখো ওই যে বললাম রেস্ট নেব, সেটা কিন্তু আর ফাইনালি হলো না। তো কি আর করা যাবে। দেখো কত পিঁপড়ে দেখেছো, আমি কিন্তু কিছুটা পিঁপড়ে আগে ফেলেও দিয়েছি, আর ওইগুলো কিন্তু ওই ফাঁকে ফাঁকে ঢুকেছিল সেগুলো বেরিয়েছে। আর এইদিকে দেখো এই যে মেয়ের জামা কাপড় গুছিয়ে রেখেছি, তার মধ্যেও কিন্তু পিঁপড়ে। তো এখন কি আর করবো, এগুলো সব আমাকে এখন বের করতে হবে, তারপরে কিন্তু আবার গুছিয়ে নিতে হবে। তো চলো এবার আমি এই আলমারিটা সব কিছু বের করে একটু গুছিয়ে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা যদি কেউ না দেখতে পারো তাহলে কিন্তু স্কিপ করে দেখো না, ঠিক আছে? যে অবধি দেখো সে অবধি দেখে স্টপ করে দাও। যদি কখনো মনে হয় যে আবার দেখতে পারো, না হলে ঠিক আছে। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর নিজের পরিবারেরও খেয়াল রেখো। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো।